দর্শকবৃন্দ, প্রবাহ 24-এর পক্ষ থেকে জানাচ্ছি এক মর্মান্তিক খবর। রাজধানীর দিয়াবাড়ি থেকে উদ্ধার হয়েছে ক্যামব্রিয়ান কলেজের এক শিক্ষার্থীর মরদেহ। মাত্র ১৭ বছরের সুদীপ্ত রায়, যে হয়তো জীবনের নতুন স্বপ্ন নিয়ে কলেজে ভর্তি হয়েছিল, আজ সে ফিরে এলো নির্জীব দেহ হয়ে। ঘটনাটি যেমন নির্মম, তেমনি হৃদয় বিদারক। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের কাজ ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করুন Prabaha 24। সুদীপ্ত রায় ঠাকুরগাঁওয়ের এক শিক্ষক পরিবারের সন্তান। ২০২৫ সালে এসএসসি পাশ করে ঢাকায় এসে ভর্তি হয় ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে। সবকিছুই স্বাভাবিক চলছিল, কিন্তু ৭ নভেম্বর বিকেলে সে হোস্টেল থেকে বের হয় বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার কথা বলে। তারপর থেকেই নিখোঁজ। পরের দিন রাত ২টো ৪৫ মিনিটে অপহরণকারীরা সুদীপ্তর ফোন থেকে তার মাকে ফোন দেয়। দাবি করে ৮০ লাখ টাকা মুক্তিপণ, না হলে মেরে ফেলার হুমকি দেয়। সুদীপ্তর বাবা হিমাংশু কুমার রায়, যিনি নিজেও শিক্ষক, অনুনয় করেন তারা এত টাকা দিতে পারবেন না। ১ লাখ, তারপর ৫ লাখ টাকার প্রস্তাব দেন, কিন্তু দুর্বৃত্তরা বারবার টাকা বাড়ানোর চাপ দিতে থাকে। শেষ পর্যন্ত যখন বাবা রাজি হন ৫ লাখ টাকা দিতে, তখন অপহরণকারীরা বলে, টাকা নিয়ে ময়মনসিংহ চলে আসুন। কিন্তু গভীর রাত, যাওয়া সম্ভব হয়নি। আর সেই রাতই ছিল হয়তো সুদীপ্তর জীবনের শেষ রাত। ৪ দিন পর ১১ই নভেম্বর সন্ধ্যায় রাজধানীর দিয়াবাড়ির একটি বাসার বাথরুম থেকে পুলিশ উদ্ধার করে সুদীপ্তর মরদেহ। ওসি রাকিবুল হাসান নিশ্চিত করেন, মুক্তিপণ না পেয়ে অপহরণকারীরা সুদীপ্তকে হত্যা করেছে। ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে। স্থানীয় এক শিক্ষার্থী তাসনিমুল তানজিল জানায়, পিয়াল নামে এক যুবক টাকার কথা বলে সুদীপ্তকে মিরপুরে নিয়ে যায়। মরদেহ দেখে বোঝা যায় পেটে দুইবার ছুরি মারা হয়েছে, হাত পা বাঁধা ছিল, মুখ পলিথিনে মোড়া। এ যেন কোনো সিনেমার ভয়ঙ্কর দৃশ্য নয়, এটি বাস্তব। এটি এক নিরীহ কলেজ ছাত্রের মৃত্যু কাহিনী। সুদীপ্তর মৃত্যুর খবর পৌঁছেছে ঠাকুরগাঁওয়ে। সেখানে এখন শুধু শোক, কান্না আর হতাশা। বন্ধু বান্ধব, শিক্ষক, প্রতিবেশী সবাই বলছেন, একজন মেধাবী ছাত্রের প্রাণের দাম কি শুধু ৮০ লাখ টাকা? তার কলেজের শিক্ষকরা বলেন, সুদীপ্ত ছিল বিনয়ী, দায়িত্বশীল, মেধাবী ছাত্র। আমরা তার হত্যাকারীদের দ্রুত ফাঁসি চাই। দর্শক, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে হলে প্রতিটি অপহরণকারীকে আইনের আওতায় আনতে হবে। সুদীপ্তর আত্মার শান্তি কামনা করি আর তার পরিবারের পাশে থাকি মানবিকভাবে। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, দয়া করে একটি লাইক দিন। কমেন্টে লিখুন আপনার মতে অপরাধীদের কি শাস্তি হওয়া উচিত, এবং নতুন সব বাস্তব নিউজ পেতে Prabaha 24 সাবস্ক্রাইব করে পাশে থাকুন।